উপরে থাকেন এখানে আপনারা, মানে ভগবানের নাম গুণগান সব আরামসে।
সব কিছুই করি।
দেখতে পাচ্ছেন ইনাদের বনে যদি কোনো কুটুম বাটুম আসেন ইনাদের, তো সেই কুটুম বাটুমকে কি খাওয়াবেন? যদি ভালো মন্দ খুঁজে কুটুম বাটুমে, তো তাদের জন্য খুব সুন্দর মুরগি পালন করেছে, যাতে করে মুরগি মাংস তাদেরকে দিতে পারে। দেখুন কিভাবে ইনি উঠছেন, পরীক্ষা করে তো বুঝতে পারছেন ইনি এই বয়সে এত পরিশ্রম করছে শুধুমাত্র এই সমস্ত বনের ফলমূল খাওয়ার গুণ। তাছাড়া যদি আমরা আজকের দিনে যে সার, বিভিন্ন ধরনের রাসায়নিক কীট মানে নাশক দেওয়া, ওষুধপত্র দেওয়া সবজি শাকসবজি খাই, তাহলে কি অবস্থা হচ্ছে?
তারাও এখানে জল খায়, জীবজন্তুর যত আছে মানে সবাই এখানে জল খায়। এখানে
মানে বুঝতে পারছেন যে ইনি প্রথমে বন ডিপার্টমেন্টে কাজ করতেন, মানে ক্যাজুয়াল লেবার হিসাবে, তো সেখানে ইনি গাছগাছড়াকে যে যত্ন করার কাজ, সেই কাজটা
কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই সমস্ত পশু পাখি, হাতি, বাঘ, সাপ, যে সমস্ত প্রকৃতিতে জীবজন্তু রয়েছে সবাইকে ভালোবেসে এবং প্রকৃতি বলতে গাছের বিশেষ করে টানে মানুষটি এই এই বনের মধ্যে বাসস্থান করেছে।
করছেন। তো বনে থাকার মোটামুটি আপনি কতদিন অবধি বনে আছেন?
মোটামুটি পঞ্চাশ বছর থেকে মনে হয়।
যেমন ভগবান নিজে আসেন, সেই মতো ভগবানের আমি প্রতিকৃতি, ভগবানের একটি মূর্তি ছবি তাদেরকে উপহার দিচ্ছি, যেন ভগবান প্রাকৃতিক পরিবেশের মধ্যে যেখানে মানুষটি দীর্ঘ পঞ্চাশটি বৎসর দিন রাত্রি বর্ষা শীত বর্ষা যে দিন যাপন করেছে।
পঞ্চাশ বছর। সেই
ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিতে সম্পূর্ণ থাকুন, যাতে করে ভিডিওটিতে মধ্যে আপনার সম্পূর্ণ তথ্য আপনি জানতে পারেন। চলুন তাহলে দেরি না করে আমি তাদের কাছে যাই।
এই পাবন পবিত্র ভূমিকে প্রণাম জানাই, যে ভূমিতে একজন বীর প্রকৃত প্রেমী এবং উদার চিন্তা একজন মানুষের বাসস্থান রয়েছে। সেই মানুষটিকে দেখার জন্য আমি আবার এসেছি এই পবিত্র ভূমিতে, এই জঙ্গলে ঘেরা সেই প্রাকৃতিক পরিবেশের মধ্যে, যেখানে মানুষটি দীর্ঘ পঞ্চাশটি বৎসর দিন রাত্রি বর্ষা শীত বর্ষা যে দিন যাপন করেছে শুধুমাত্র প্রকৃতিকে ভালোবেসে এবং এই ধরনের যে প্রকৃতির আবহাওয়া রয়েছে, প্রকৃতির যে টান রয়েছে, পাখির কলতান রয়েছে, জীবজন্তুর ভালোবাসা রয়েছে, সেই সমস্ত পশু পাখি, হাতি, বাঘ, সাপ, যে সমস্ত প্রকৃতিতে জীবজন্তু রয়েছে সবাইকে ভালোবেসে এবং প্রকৃতি বলতে গাছের বিশেষ করে টানে মানুষটি এই এই বনের মধ্যে বাসস্থান গড়েছে, সেই মানুষটিকে দেখার জন্য এবং সেই মানুষ দুজনকে স্বামী স্ত্রী রয়েছেন তারা দীর্ঘ পঞ্চাশটি বছর, সেই মানুষটিকে দেখার জন্য আমি আবার এসেছি তাদের কাছে এবং তাদের জন্য আমি পুরুলিয়ার একটি উপহার নিয়ে এসেছি তাদেরকে দেওয়ার জন্য। আর তাদের সাথে আরও কথা বলে জানাবো তাদের জীবন বৃত্তান্ত, তাদের জীবনের সমস্ত কিছু ঘটনা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে চলেছেন। আপনারা দেখছেন snake saver Shambhu YouTube channel, আর আপনারা ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিতে সম্পূর্ণ থাকুন, যাতে করে ভিডিওটির মধ্যে আপনার সম্পূর্ণ তথ্য আপনি জানতে পারেন। চলুন তাহলে দেরি না করে আমি তাদের কাছে যাই। নমস্কার, কেমন আছেন?
কল্যাণ ভালো, হুম, ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন তো? তো ইনারা হচ্ছেন সেই আদিম, বলতে আমরা যখন আদিম মানুষ যখন বাসস্থান করতো বনের মধ্যে, সেই আদিম মানুষ কিভাবে জীবনযাপন করতো ঠিক সেই মতো জীবনযাপন করছে এই বনের মধ্যে। কেন, কি জন্য, সমস্ত প্রশ্নের, সমস্ত দর্শক যে প্রশ্ন বারবার খুঁজছে সেই প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদের জন্য একটা পুরুলিয়ার উপহার এনেছি। তো আপনাদের জন্য একটা সুন্দর পুরুলিয়ার আমাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির একটা উপহার এনেছি।
ঠিক, ভালো।
ভগবান শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের
ভগবান শ্রীকৃষ্ণ ভগবান।
হরে কৃষ্ণ ভগবান হরে।
ভগবান শ্রীকৃষ্ণ দিনের কুটিরে যেমন ভগবান নিজে আসেন, সেই মতো ভগবানের আমি প্রতিকৃতি, ভগবানের একটি মূর্তি ছবি তাদেরকে উপহার দিচ্ছি, যেন ভগবান সদয় তাদের মঙ্গল করেন এবং সমস্ত জীবজাতির মঙ্গল করেন সেই আশা নিয়ে। এবং আমাদের পুরুলিয়া বিশেষ করে সংস্কৃতি, তো সেই ছৌ মুখোশ তাদেরকে আজকে আমি প্রদান করছি। আশা করব আগামী দিনে আরও তাদের জন্য আমি উপহার নিয়ে আসতে পারি আর তাদের সাহায্য করতে পারি। তার জন্য ভিডিওটিকে বেশি করে আপনারা শেয়ার করুন, বন্ধু বান্ধব, আপনার পরিজন, আত্মীয় পরিজন এবং হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া গ্রুপ, সমস্ত সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিডিওটিকে বেশি বেশি করে ছড়িয়ে দিন, যাতে করে এই ধরনের মানুষের যে দান রয়েছে, সেই দান, প্রকৃতির যে দান রয়েছে তাদের, সেই দানটি যেন সবাই জানতে পারে। তো নমস্কার আপনাদেরকে।
নমস্কার, কল্যাণ হোক।
তো আপনার নামটা?
kuilamajhi।
আচ্ছা, আর আপনার বন বনমা মানে আপনার স্ত্রী মন্তু মাঝি।
হুম, আচ্ছা, মন্তু মাঝি।
তো আপনি এই যে বনে থাকছেন, তো বনে থাকার মোটামুটি আপনি কতদিন অবধি বনে আছেন?
মোটামুটি পঞ্চাশ বছর থেকে বনে আছি, পঞ্চাশ বছর থেকে বনে আছি।
পঞ্চাশ বছর ধরে। তো পঞ্চাশ বছর যে আপনি বনে আছেন, তো আপনার এই বন আসার কারণটা কি?
আচ্ছা, বন আসার কারণটা আমি বিবাহ করার পরেই আমি গাছ গাছড়া ফরেস্ট ডিপার্টে কাজ করতেছিলি।
হুম।
তো গাছের কাজ সার দিই, জল দিই, গাছের কাজ খুব ভালোভাবেই আমি যত্ন সহকারে করতেছিলি। করতে করতে এমন একটা দিন এসে গেল যে আমাকে কিছু শরীর অচল হইল। অচল হইল তখন ফরেস্টারবাবু বললো যে না, তাহলে তুমি এখন কিছুদিন ডাক্তারকে দেখান শরীরটা, তারপরে ভালো হওয়ার পরে আবার ফের তোমাকে নিয়ে যাওয়া হবে। এইভাবে আমি তখন সেই ডাক্তারকে দেখালি। ডাক্তার যখন শরীরটা ঠিকঠাক হইল তখন ফরেস্ট ডিপার্ট আমাকে ডাকে নিতেছিল এই যে গাছ গাছড়া যত্ন করার জন্যে। খুব সুন্দরভাবে আমি আগে গাছ গাছড়া খুব জুতজাত করতেছিলি, জল দিতেছিলি, পাটাতেছিলি, ঘাস গাছড়া হয় সেগুলা ঘাস পাতাগুলা গুছাই গাছে
তো যাই হোক বন্ধুরা, মানে বুঝতে পারছেন যে ইনি প্রথমে বন ডিপার্টমেন্টে কাজ করতেন, মানে কোচবিহার লেবার হিসাবে।
কাজ করতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেখানে ইনি গাছগাছড়াকে যে যত্ন করার কাজ, সেই কাজটা করছিলেন।
হ্যাঁ,
তারপরে আপনি হঠাৎ করে যে বন আসে যাব, বনে থাকবো, এই ধারণাটা আপনার কিভাবে আসলো?
কি ওইভাবেই আসলো যে সারা গাছ যত্ন তাহলে করতে হবে, গাছ লাগাতে হবে, এই মনোভাব নিয়েই আমি বলি ফরেস্ট ডিপার্টমেন্টকে ছাড়িয়ে দিলি। আর এই মানে গাছের গাছড়া এই জঙ্গলে আসে নিয়ে এই গাছ গাছা লাগাই, এই গাছকে যত্ন করি, জীবজন্তুর যা আসে এই তারাকেও দেখাভাল করি।
বুঝতে পারছেন দর্শকবৃন্দ, যে একটা মানুষ ঘরে, আমরা ঘরে থেকে যে ঘরের একটা ছোট্ট মোটো গাছকে লাগিয়ে মানুষ করতে পারি না, আর সেই মানুষটা অসংখ্য গাছ, এখানে আমি গুনতি করে বলতে পারবো না যে দুশো, চারশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার, গুনতি করে বলতে পারবো, অসংখ্য গাছ তিনি লাগিয়েছেন এবং সেই গাছগুলিকে লালন পালন করে নিজের সন্তানের মতো করে সেই গাছগুলিকে বড় করেছে।
হ্যাঁ, এই এই যে এই যে আম গাছ, এই যে আম গাছ, আম গাছ, এই যে আমার পত্নী লাগানো আম গাছ, এই আম গাছ, এই আম গাছ দেখুন ইনি নিজে আনিয়ে এটা লাগানো করেছে।
আর এই যে এই আম গাছটা নাকি বিশাল আম গাছটা,
আমরা দুজনেই গাছ গাছাটাকে খুব ভালো মনে ভাবি। এবং বনের যে জনজন্তু আছে, গণেশ ঠাকুর আছে, শিয়াল আছে, আরও অনেক কিছু বন পাকুড়ের আছে, বাঁদর আছে, হনুমান আছে, যে কিছু কোনো আছে না, তো আমরা তাকে খুব ভালো মনে ভাবে ভাবি, খুব ভালো ভাবে।
হুম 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 তো বুঝতে পারছেন কত ইন্টারেস্টেড একটা বিষয়।
কোনো যদি খাই খাই আমরা খাবারটার সময় যদি আসে যায় কোনো জীবজন্তুর, তাকেও আমরা ওই আমাদের খাবারটার মধ্যেই তারাকে আমরা সেই খাবারটা দিই।
হুম
গণেশ ঠাকুরকে তো ধূপ ধুনা সব কিছুই দিই। গণেশ ঠাকুর খুব ভালো মনে ভাবে আমাকেও সাহায্য করেছে, আমিও তাদেরকে খুব ভালো মনে ভাবি, খুব ভালো মনে ব্যবহারটাও করি।
দেখুন মানে জীবনটা কীরকম ভাবে তৈরি, যে আমরা নিজে ঘরে বাড়িতে খাবার তৈরি করি এবং সেই খাবারটা আমরা নিজের পরিবারের মধ্যে সমানভাবে মানে বাঁটে খেতে পারি না। আর এই মানুষটা নিজের খাবারটা বনের যে সমস্ত জীবজন্তু রয়েছে, পশু পাখি রয়েছে, সাপ রয়েছে, শিয়াল রয়েছে, আরও বিভিন্ন ধরনের জীবজন্তু যারা রয়েছে তাদেরকে বাটে নিয়ে খায়।
আমরা তারাকেও দিই। হ্যাঁ
এমনকি গাছের উপরে বাঁদর থাকে, সেই বাঁদরে খাবার রান্না করাটা দেখে এবং সেই খাবারটা নাকি খায়।
হ্যাঁ হ্যাঁ খাই, হ্যাঁ ওটাও খাই।
তো বুঝতে পারছেন কি ধরনের প্রকৃতিপ্রেমী এবং পশুপ্রেমী আমরা আজকের দিনে এনাদেরকে মানে খুঁজে পাইছি, এদেরকে মানে যে দেখতে পাইছি বনের মধ্যে, এটা আমাদের সৌভাগ্য।
একটুকু যদি
এবং আপনারা যারা দেখছেন ভিডিওটা তাদেরও সৌভাগ্য যে এই ধরনের মানুষ এখনো প্রকৃতিতে রয়েছে, প্রকৃতিকে ভালোবাসে বলে আজকে আমাদের প্রকৃতিটা বেঁচে রয়েছে। তো আপনি যে ঘর ছেড়েছেন, তো ঘর ছাড়ার মানে প্রথমটা আপনার কেমন লাগেছিল, যে ঘর থেকে আমি বনে এসে গেলি, বনটা কেমন লাগতেছিল প্রথমে?
প্রথমে বনটা খুব আনন্দদায়ক লাগতেছিল, তার জন্যেই আমি বন চলে এসেছি। ঘরে একটু টেনশন হইলো বাপ বেটাই, তার জন্যে আমরা এই বনে তাহলে ঠিক আছে, আমি ঘরে আর থাকছি না, আমি বনেই চলে গেছি। এইভাবে আমরা বনেই চলে এসেছি। বনে আসতে আসতে খুব একটা অভ্যাস হয়ে গেল। এই গাছ গাছড়াকে লাগাতে শুরু করলি, শালা গাছেই করবো, গাছের হাওয়া খাবো, জীবজন্তুর আসবে তারাকেও খাবার দিব। এই লাউ ডিংলা চাষ করতে পারি টুকটাক, তো তারাও সেটা খাইয়ে চলে যায়। আমরা কিছু তাদেরকে খেরাখেরি কিছু করি নাই, মারামারি কিছু করি নাই। লাউ ডিংলা বিলাতি বিলাতি কোনো সময় লাগাই, তারাও আসে নিয়ে সুন্দরভাবে খাইয়ে নিয়ে আর তারাও চলে যায়। আমরা তাদেরকে কিছু ধরা মারা কিছু করি নাই।
মানে ভগবান শ্রী রামচন্দ্র যখন বনবাসে গেছিলেন তখন তিনি যেরকম জীবজন্তু পশু পাখিদেরকে ভালোবাসেছিলেন এবং প্রকৃতিকে বিশেষ করে এতটা ভালোবেসেছিলেন যে তিনি চোদ্দটা বৎসর বনে তার জীবনটাকে অতিবাহিত করেছিলেন। কিন্তু আপনি তো পঞ্চাশটা বৎসর জীবনটাকে এই বনের মধ্যে বৃদ্ধ অবস্থায় পৌঁছে গেছেন, আপনার যৌবন অবস্থার থেকে এখনও আপনি বনের মধ্যে থাকছেন।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশটা বছর।
এটার জন্য আপনাকে অনেক অনেক প্রণাম যে আপনি এখন অবধি বনে বনে আছেন। তো আপনি একটু আপনার সেই পুকুরটা দেখান যেখানে আপনি সেই হাতিদের জল খাওয়ার জন্য এবং বনের জীবজন্তুদের জল খাওয়ার জন্য ব্যবস্থা করেছেন, এবং আপনার সাথে দেখা আপনার ওই বাসাটাও দেখবো যেখানে আপনি গাছের উপরে থাকেন রাতে, তো সেই বাসাটাও দেখবো।
হ্যাঁ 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 আছে, হ্যাঁ ঠিক আছে,
আর সাথে দেখবো আপনি যে ফলমূলগুলো খান, আপনি কিভাবে ফল গাছের থেকে আনেন, সংগ্রহ করেন এবং কিভাবে খান, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মধ্যে আমরা দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ
তো চলুন বন্ধুরা, এখন দেখাচ্ছি ইনার সেই পুকুরটা যেখানে তিনি হাতির জল খাওয়ার জন্য ব্যবস্থা করেছেন এবং বনের বানর, শিয়াল, বনের ভালুক, বাঘ, যে সমস্ত বনের জীবজন্তু রয়েছে, ময়ূর, অনেক ধরনের পাখি রয়েছে, সবার জন্য তিনি ব্যবস্থা করেছেন।
হ্যাঁ, হাতি বাঁদর, হ্যাঁ হনুমান সবাই এসে নিয়ে এখানে জল পান করে, অনেকগুলাই। হ্যাঁ সবাই ময়ূর আছে, গাদা গাদা।
চলুন তাহলে দেখে নেওয়া যাক সেই জায়গাটা।